হরে কৃষ্ণ। অম্বুবাচী চলাকালীন একদিন হলেও খেতে হয় এই একটি খাবার। তো কথা প্রসঙ্গে সেগুলো নিয়ে তো আলোচনা থাকছেই, এছাড়াও আরো থাকছে যে আমরা যেহেতু কম বেশি সবাই জানি যে অম্বুবাচী শুরু হচ্ছে বাইশ জুন এবং শেষ হচ্ছে ছাব্বিশে জুন গিয়ে। তো এই অম্বুবাচী কখন শুরু হচ্ছে এবং কতক্ষণে শেষ হচ্ছে সে প্রসঙ্গে আমরা জানবো, বিশেষ করে ভারত বাংলাদেশের সময় অনুযায়ী। তো এছাড়াও এই অম্বুবাচীতে আমাদের কি কি করা যাবে, কি করা যাবে না, কি কি বর্জনীয়, কি কি বিধিনিষেধ রয়েছে এবং এই ব্রতটি কিভাবে পালন করব, এবং যেহেতু অনেকে বাইশ জুন কিন্তু একাদশীও ব্রত পালন করবে, তো সেহেতু এই ব্রতটি পালন করা যাবে কিনা, যেহেতু বাইশ জুন একাদশীও ব্রত, তো সেক্ষেত্রে এই ব্রতটি পালন করা যাবে কিনা সে সম্পর্কে শাস্ত্রে কি উল্লেখ রয়েছে, শাস্ত্র মাহাত্ম্যই বা কি, সে সম্পর্কেও আমরা আলোচনায় থাকছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখার অনুরোধ রইল। তো হরে কৃষ্ণ, সকলকে স্বাগত জানাই আমাদের এই Dharmo Katha চ্যানেলে। এখানে আমরা একাদশী ব্রত, পূর্ণিমা, অমাবস্যা, শুভতিথি বিষয়ক বিভিন্ন হিন্দু ধর্মীয় তথ্যমূলক ভিডিও দিয়ে থাকি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় একবার হলেও লিখে যাবেন, এবং ভিডিওটি যাতে আপনাদের উপকারে আসে বা এরকম যদি আরও হিন্দু ধর্মীয় তথ্যমূলক ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখন আসা যাক যে আমাদের ভিডিওর মূল প্রসঙ্গ, যে অম্বুবাচী চলাকালীন অবশ্যই খেতে হয় এই একটি খাবার। তো কথা প্রসঙ্গে সেটা নিয়ে আমরা আলোচনা করছি তবে কিছুক্ষণ পর। তবে এখন জেনে নিচ্ছি যে যেহেতু অম্বুবাচী বাইশ জুন শুরু হচ্ছে এবং ছাব্বিশ জুন শেষ হচ্ছে, তো সেক্ষেত্রে কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে ভারত বাংলাদেশ সময় অনুযায়ী সেটা এখন আমরা জানার চেষ্টা করব। তো ভারতীয় সময় অনুযায়ী অম্বুবাচী শুরুর মুহূর্ত বাইশ জুন দুপুর দুইটা ছাপ্পান্ন মিনিট এবং শেষ মুহূর্ত হচ্ছে, অর্থাৎ অম্বুবাচী শেষ হচ্ছে ছাব্বিশ জুন ভোর তিনটা উনিশ মিনিটে। তো আমরা ইতিমধ্যে জেনে গেলাম ভারতের সময় অনুযায়ী অম্বুবাচী কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। তো এবার আসা যাক বাংলাদেশের সময় অনুযায়ী অম্বুবাচী কখন শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে। তো বাইশ জুন বাংলাদেশে শুরু হচ্ছে বিকেল তিনটা ছাপ্পান্ন মিনিট থেকে এবং শেষ হচ্ছে ভোর চারটা উনিশ মিনিটে গিয়ে। তো এই ছিল মূলত ভারত বাংলাদেশের সময় অনুযায়ী অম্বুবাচী শুরুর মুহূর্ত ও শেষের মুহূর্ত। এবার কিছু প্রশ্ন উত্তর নিয়ে আসা যাক যে আমরা অনেকেই প্রশ্ন করে থাকি যে এই অম্বুবাচীর এই তিন দিন আমাদের কি কি নিষেধ রয়েছে, কি কি করা যাবে না, কি কি করা যাবে, এবং অনেকেই যেহেতু বাইশ জুন একাদশীও ব্রত পালন করবে সেক্ষেত্রে কি এই ব্রতটি পালন করা যাবে? হ্যাঁ, অবশ্যই আপনি এই একাদশী ব্রতের পাশাপাশি এই অম্বুবাচীর যে বিশেষ ব্রত রয়েছে বা ব্রত পালনের নিয়ম রয়েছে অবশ্যই আপনি এটি ব্রত পালন করতে পারবেন, এক্ষেত্রে কোনো দ্বিধায় পড়ার মধ্যে যাবে না। তো সুতরাং আপনি এই একাদশী ব্রতটি অবশ্যই পালন করে থাকবেন। তো এবার আসা যাক যে অম্বুবাচী কি, আসলে এই অম্বুবাচী কি। তো অম্বুবাচী মতে সেরকম শাস্ত্রীয় কোনো ব্যাখ্যা নেই, তবে অম্বুবাচী সাত্যমতীয় বাৎসরিক লোকাচার। সৌরপঞ্জিকা অনুযায়ী সূর্য আষাঢ় মাসের মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন্ধরা মাতা ঋতুমতী হন বলে ধারণা করা হয়। এই সময় প্রচুর বৃষ্টিপাত হয় এবং ধরিত্রীর উর্বরতা লাভ করেন এবং এই তিন দিন অবশ্যই কৃষিকাজ বন্ধ রাখার একটা কথা উল্লেখ রয়েছে, কিন্তু অম্বুবাচীতে কোনো শাস্ত্রীয় উল্লেখ নেই, যেটা আমি কিছুক্ষণ আগেও বলেছি। তবে কামাখ্যা দেবীর মন্দিরে এই ব্রতটি পালন করার একটা বিধি মানে আগেও চলে আসছে, এখনো হচ্ছে। তো এই ছিল মূলত অম্বুবাচী কি সে বিষয়ে একটি সংক্ষিপ্ত আলোচনা। তো এই অম্বুবাচীর এই তিন দিন আমাদের কি কি অনেক করা উচিত, তো সেক্ষেত্রে এই তিন চার দিন পূজা, জপ, তপ, গ্রন্থ অধ্যয়ন, ভগবানের জন্য রান্না। তবে অনেকের ধারণা যে এই তিন চার দিন পূজা, জপ, গ্রন্থ অধ্যয়ন, ভগবানের জন্য রান্না এসব নিষেধ। তবে এক্ষেত্রে কোনো শাস্ত্রীয় বিধান নেই, তো এগুলো না মানলেও চলবে। তবে এসব মানে যেহেতু ভগবানের নিত্য সেবার ক্ষেত্রে প্রয়োজন নয়, তো সেক্ষেত্রে আমাদের সকলেরই উচিত ভগবানের সন্তুষ্ট বিধানের জন্য যাই করার করি না কেন সে কর্ম করা ভগবানের সন্তুষ্ট বিধানের জন্য। তো অবশ্যই আপনারা ভগবানের জন্য প্রসাদ নিবেদন, ভগবানের জন্য রান্না করে সেই প্রসাদ আপনি অর্পণ করবেন, আর নিজে গ্রহণ করবেন, অন্যকেও গ্রহণ করাবেন, ভগবানের সেবা পূজা করবেন। তো এই তিন দিন চার দিন বা বিশেষ করে এরকম ভাবে ভগবানের প্রীতি বিধানের জন্য আমাদের সকলেরই কর্ম করা উচিত। তো এবার আসা যাক অম্বুবাচীতে কি কি নিষেধাজ্ঞা রয়েছে। তো অবশ্যই এই তিন দিন আমাদের আমিষ আহার বর্জন করতে হবে। তো আমাদের যে ভিডিওর মূল প্রসঙ্গ যে অম্বুবাচী চলাকালীন একদিন হলেও এই একটি খাবার খেতে হয়, সেটি আমরা কিছুক্ষণ পর জানছি, তবে এই আলোচনা একটু করে নিচ্ছি। তো এক্ষেত্রে মাছ, মাংস, ডিম, রসুন, মসুর ডাল, মাশরুম, কলমি শাক ইত্যাদি খাওয়া চলবে না। এছাড়াও নেশা জাতীয় দ্রব্য, চা, পান, বিড়ি, সিগারেট, কফি প্রভৃতি গ্রহণ করবেন না। এছাড়াও দ্রুতক্রিয়া, মিথ্যা ভাষণ, দুরাচার, পর পরনিন্দা, পরশ্রী বা যৌন সঙ্গ এই সমস্ত থেকে বিরত থাকার একটা কথা বলা হয়েছে অম্বুবাচীতে। এছাড়াও এই দিনে গৃহপ্রবেশ করার নিষেধ রয়েছে, কিংবা হাল চাষ করার নিষেধ রয়েছে, কিংবা কৃষিকাজ করার নিষেধ রয়েছে। তো এই দিন আমাদের মূলত কি কি করতে হবে, এত কিছু তো নিষেধাজ্ঞা রয়েছে, তো এই দিন মূলত কি কি করতে হবে? তো এই দিন মূলত আমরা কিছুক্ষণ আগেও বলেছি ভগবানের সেবা পূজা করতে হবে, হরিনাম জপ করতে হবে, অধিক হারে হরিনাম জপ করতে হবে, কেউ ষোলো মালা, কেউ আট মালা, কেউ পঁচিশ মালা, অবশ্যই হরিনাম বেশি বেশি জপ করবেন। তো এই দিন অবশ্যই আপনি শাস্ত্র অধ্যয়ন করবেন। এছাড়াও এই দিন অবশ্যই আপনাকে ব্রহ্মমুহূর্তের শয্যা ত্যাগ করে, আপনি যেহেতু এই দিন একাদশী ব্রত হচ্ছে, তো সেক্ষেত্রে একাদশী ব্রতের মধ্যে যে যে ধরনের ব্রত রয়েছে বা যে ধরনের নিয়মাবলী রয়েছে আপনি সেই সাথে পালন করবেন। এবং সেই সাথে যেহেতু ভগবানের সেবা পূজার কথাও অম্বুবাচীতে উল্লেখ রয়েছে, তো সেক্ষেত্রে মানে একের মধ্যে দুই, আপনি দুটি একসঙ্গে মেনটেন করতে পারবেন। তো ব্রহ্মমুহূর্তে শয্যা ত্যাগ করে ভগবানের জন্য আপনি ভগবানকে সেবা পূজা করবেন, ভগবানের জন্য রন্ধন করে সেটি ভগবানকে অর্পণ করে, আপনি যেহেতু ওই দিন একাদশী অবশ্যই ওই অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন না, পরের দিন পারণের সময় আপনি এই অন্নটি গ্রহণ করবেন। এই দিন আমাদের বিশেষ করে বেশি বেশি বৈষ্ণবদের শ্রীমুখ থেকে বা আমাদের উন্নততর বৈষ্ণবদের শ্রীমুখ থেকে ভগবানের কথা স্মরণ স্মরণ এবং কীর্তন লীলা শুনতে হবে এবং ভগবান সম্পর্কিত বিভিন্ন লীলা রয়েছে সেগুলো আমাদের শ্রবণ করতে হবে। তো এই ছিল মূলত যে অম্বুবাচীতে আমাদের কি কি করণীয় এবং কি কি করণীয় না, অর্থাৎ বিধিনিষেধ বা বিধি নিষেধাজ্ঞা রয়েছে। তো তো আমাদের যে ভিডিওর মূল প্রসঙ্গ যে অম্বুবাচী চলাকালীন একদিন হলেও খেতে হয় এই একটি খাবার, সেই খাবারটি হচ্ছে ভগবানের প্রসাদ। আপনি অবশ্যই এই অম্বুবাচীতে তিন দিন, তো তিন দিনের যে কোনো একদিন আপনি একটা বৈষ্ণব সেবা দেবেন, সেই বৈষ্ণব সেবায় সকল বৈষ্ণব বৈষ্ণবীদের নিমন্ত্রণ করে ভগবানের প্রসাদ সেবন করাবেন, আপনি নিজেও আচ্ছাদন প্রসাদ আচ্ছাদন করবেন। তো শাস্ত্রে এই প্রসাদ গ্রহণ করাকে বিশেষ করে অম্বুবাচীর সময় একটি বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা এই তিন দিনের যে কোনো একদিন এই অম্বুবাচী চলাকালীন অবশ্যই ভগবানের প্রসাদ গ্রহণ করবেন। তো মূলত এই ছিল আজকের এই ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ জয় একবার হলেও লিখে যাবেন। এবং ভিডিওটির দ্বারা যদি আপনি উপকৃত হন এবং এরকম আরো যদি হিন্দু ধর্মীয় শাস্ত্রমূলক ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হরে কৃষ্ণ।